নমস্কার, আজকের এই আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কেপি অ্যাস্ট্রোলজার, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুবিদ বরুণ অধিকারী। আজকের এই আলোচনাটি মূলত কর্কট রাশি, কর্কট লগ্ন অর্থাৎ Cancer সাইনের প্রতিটি মানুষের জন্যই বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর এই 3 মাস কর্কট রাশির মানুষেরা আছেন আপনাদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। এই 3 মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, বিদ্যা, প্রেম, ভালোবাসা, আপনাদের পরিবার, অর্থ, ভাগ্য, কর্ম প্রতিটা বিষয়কেই ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর একই সাথে যারা নতুন দর্শক, আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, এখানে ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করা যাক। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড চন্দ্র, আর চন্দ্রপতি 2.25 দিন অন্তর, অর্থাৎ চন্দ্রপতি 54 ঘন্টা অন্তর রাশি পরিবর্তন করেন। তো কর্কট রাশির মানুষেরা আছেন, আপনাদের স্বাস্থ্য যে এমনিতেই সারা মাস সমান থাকে সেটা তো নয়, কখনো ভালো আবার কখনো খারাপ। আর একই সাথে এই 3 মাসেই রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের রাশিতে চন্দ্রের ওপর। তো যে কোনো বিষয় নিয়ে মেন্টালি হেডেক, প্রেশার কিন্তু আপনাদের মধ্যে থাকতে পারে, যে কোনো বিষয় নিয়ে টেনশন বাড়তে পারে, আর যার থেকে এনজাইটির শিকারও কিন্তু আপনারা হতে পারেন। আর একই সাথে যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন আপনাদের মধ্যে থাকতে পারে। তো এই দিকগুলোকে তো অবশ্যই কন্ট্রোলে রাখার চেষ্টা করতে হবে। বাদবাকি স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে বিশেষ ভয়ের তো কোনো কারণ থাকছে না, কারণ অন্যান্য গ্রহগুলির অবস্থান খুব বেশি খারাপ থাকছে না। তবে আপনাদের রাশিতে শনি ঢায়া চলছে, এটা ভুলে গেলে চলবে না। তো যাদের জন্মছকে শনিদেবের অবস্থান খুব খারাপ রয়েছে, যাদের জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান খুব খারাপ আছে, শনিদেব রেট্রোগ্রেড আছেন, অথবা যাদের জন্মছকে শনিদেব শত্রু ক্ষেত্রে রয়েছেন, আপনাদের কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। তবে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। তবে যাদের জন্মছকে শনিদেবের অবস্থান ভালো আছে, তাদের তো বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ নেই, স্বাস্থ্য আপনাদের এই 3 মাসের মধ্যে ভালোই থাকবে। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবার বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব, আর সূর্যদেব এই 3 মাসের মধ্যে আপনাদের second house, third house, fourth house এবং ফিফথ হাউসে অবস্থান করবেন।
তো অন্যান্য সময় তো রবির অবস্থান ভালোই থাকবে, তবে 16 সেপ্টেম্বর থেকে 17 অক্টোবর পর্যন্ত এই সময়টাতে রবি আপনাদের থার্ড হাউসে অবস্থান করবেন। আর থার্ড হাউসে কিন্তু রবির অবস্থানকে খুব শুভ মনে করা হয় না। তো এই সময়ের মধ্যে কিন্তু পারিবারিক দিক থেকে একটু প্রবলেম আপনাদের আসতে পারে। পরিবারের মানুষদের মধ্যে এই সময় একটু বনিবনার অভাব থাকতে পারে। তো এই সময়টাতে একটু পারিবারিক দিক থেকে সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বাদবাকি সময়টা পরিবার আপনাদের খুব ভালো থাকবে, কারণ তার আগে পর্যন্ত রবি সরাসরি অবস্থান করবেন। এখানে 17 অক্টোবরের পরবর্তী সময় রবি রাশি পরিবর্তন করে আপনাদের চতুর্থভাবে প্রবেশ করবেন। তো বাদবাকি সময়টা আপনাদের জন্য খুব ভালো থাকছে, শুধু 16 সেপ্টেম্বরের পর থেকে 17 অক্টোবর পর্যন্ত এই সময়টাতে পারিবারিক দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। আর একই সাথে রাশিচক্রের সেকেন্ড হাউস থেকে আমাদের সেভিংস, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের ফিনান্স, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। তো এই 3 মাসের মধ্যে 16 সেপ্টেম্বরের পর থেকে 17 অক্টোবর পর্যন্ত এই সময়টার মধ্যে অর্থনৈতিক দিক থেকে একটু প্রেশার আপনাদের থাকতে পারে, অর্থনৈতিক দুশ্চিন্তা কম বেশি থাকতে পারে। এই সময়ের মধ্যে খরচ একটু বুঝে শুনে করবেন, বাদবাকি সময়টা আপনাদের জন্য অবশ্যই ভালো থাকবে। আপনাদের থার্ড হাউসের লর্ডকে বুধ গ্রহ, আর বুধ কোথায় অবস্থান করছেন? বুধ গ্রহ 11 সেপ্টেম্বরের আগে পর্যন্ত আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন, তারপর রাশি পরিবর্তন করে ফোর্থ হাউসে যাবেন, তারপর ফিফথ হাউসে যাবেন। আবার এখানে মিড অক্টোবরের পর থেকে 4-5 নভেম্বর পর্যন্ত এই সময়টাতে বুধ আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করবেন। আর এখানে মিড অক্টোবরের পর থেকে 4-5 নভেম্বর পর্যন্ত এই সময়টাতে কিন্তু ষষ্ঠ ভাবে বুধের অবস্থান কোনোভাবেই ভালো থাকবে না। তো এই সময়ের মধ্যে থার্ড হাউসের নেগেটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হতে পারে। এই সময়ের মধ্যে অনলাইন কাজ যারা করেন, কোনো সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য কিন্তু একটু প্রবলেম আসতে পারে। এই সময় একটু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে আপনাদের কাজের দিক থেকে। আর একই সাথে এই সময় আপনাদের মধ্যে সাহস কম থাকতে পারে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব থাকতে পারে, যে কোনো কারণে পরিশ্রম আপনাদের বেশি হতে পারে, পরিশ্রমের ফলগুলো পেতে একটু প্রবলেম আপনাদের হতে পারে। তো এই সমস্ত দিকগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন। আর একই সাথে এই সময়টার মধ্যে আপনার ছোট ভাই বোন, আপনার কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথেও যাতে সুসম্পর্ক বজায় রাখা যায় সেই চেষ্টা আপনাদের অবশ্যই করতে হবে, কারণ এই সময়টা কিন্তু আপনাদের থার্ড হাউস মোটেই ভালো থাকবে না। আর থার্ড হাউস থেকেই এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টি বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে ভেনাস অর্থাৎ শুক্র গ্রহ, আর শুক্র গ্রহের অবস্থান এই 3 মাসই আপনাদের ভালোই থাকবে। তো প্রপার্টির দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। প্রপার্টি সংক্রান্ত দিক থেকে লাভ আপনাদের প্রাপ্তি হতে পারে। এই 3 মাসের মধ্যে প্রপার্টি যদি সেল পারচেস করতে চান অথবা প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি ফাইনাল করতে চান অবশ্যই করতে পারেন। শুধু মিড নভেম্বরের পরবর্তী সময় থেকে পরবর্তী 28 দিন এই সময়টার মধ্যে প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। বাদবাকি সময়টা প্রপার্টির দিকটা আপনাদের অতি উত্তম থাকবে।
আর একই সাথে ফোর্থ হাউস থেকে মাকেও বিচার করা হয়, তো মাতৃপক্ষ আপনাদের খুব ভালো থাকবে। শুধু মিড নভেম্বরের পর থেকে মাতৃপক্ষের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, বাদবাকি সময়টা মাতৃপক্ষ হোক বা এখানে প্রপার্টি হোক, আপনাদের জন্য পজিটিভই থাকবে। এবার এডুকেশন। কর্কট রাশির বিদ্যার্থী যারা আছেন, পড়াশোনা এই 3 মাসে আপনাদের ভালোই চলবে। পড়াশোনার দিক থেকে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ তো থাকছে না, কারণ বিদ্যাস্থানের অধিপতি এখানে শুক্রের অবস্থান যেহেতু ভালো থাকছে। তবে জ্ঞানের কারক দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন। তো এখানে কর্কট রাশির বিদ্যার্থী যারা আছেন, জ্ঞান বুদ্ধি প্রয়োগের ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, যে কোনো বিষয় বুঝতে আপনাদের একটু সমস্যা হতে পারে, একটু সময় বেশি লাগতে পারে। তো পড়াশোনার দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা আপনাদের অবশ্যই করতে হবে, কারণ দেবগুরুর অবস্থান ভালো থাকছে না, আর দেবগুরু আমাদের জ্ঞানের কারক। তো জ্ঞান বুদ্ধি প্রয়োগ অথবা যে কোনো বিষয় বোঝার ক্ষেত্রে একটু সমস্যা আপনাদের ফেস করতে হতে পারে, এটা কিন্তু মাথায় রাখতেই হবে। বাদবাকি পড়াশোনার জায়গাটা নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ তো দেখছি না। তবে শুক্রের অবস্থান মিড নভেম্বরের পরবর্তী সময়টা ভালো থাকবে না। তো মিড নভেম্বরের পরবর্তী সময় যদি কোনো এক্সাম থাকে, যদি কোনো কম্পিটিশন থাকে, সেক্ষেত্রে একটু সিরিয়াস আপনাদের হয়ে যেতে হবে। বাদবাকি সময়টা পড়াশোনা আপনাদের অবশ্যই ভালো চলবে। এবার রিলেশন। পঞ্চম ভাব থেকে রিলেশন বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড মঙ্গল গ্রহ। আর মঙ্গল গ্রহ কোথায় ট্রানজিট করবেন? এখানে পুরো 27 আগস্টের পর থেকে 21শে অক্টোবর পর্যন্ত এই সময়টাতে মঙ্গল আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করবেন। আর দ্বাদশ ভাবে কিন্তু মঙ্গলের অবস্থান কোনোভাবেই ভালো থাকবে না। তো যে সমস্ত কর্কট রাশির মানুষেরা রিলেশনে আছেন, এই সময়টার মধ্যে রিলেশনের দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকার চেষ্টা করবেন, কারণ এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের রিলেশনে প্রবলেম আসবেই। এমনকি যদি সিরিয়াস না হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু রিলেশনের দিক থেকে ব্রেকআপ হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে, কারণ রাশিচক্রের দ্বাদশ ভাব কোনো ভাব থেকেই শুভ হয় না। এখানে দ্বাদশ ভাবে যেহেতু মঙ্গল অবস্থান করবেন, তো আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, একটা ছাড়ো ছাড়ো মানসিকতা আপনাদের মধ্যে থাকতে পারে। আর শুধু আপনার মধ্যেই নয়, আপনার যিনি পার্টনার থাকবেন তার মধ্যেও কিন্তু এই বিষয়টা থাকতে পারে। তো এই সময়ের মধ্যে রিলেশনের দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকার চেষ্টা করবেন, বাদবাকি সময়টা আপনাদের জন্য পজিটিভই থাকবে। আর শুধু রিলেশনই নয়, পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। তো এখানে 27 আগস্টের পর থেকে পুরো 21শে অক্টোবর পর্যন্ত এই সময়টার মধ্যে সন্তান পক্ষের দিক থেকেও কিন্তু একটু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। এই সময় সন্তানকে নিয়ে কোনো প্রবলেম আপনাদের আসতে পারে, আর একই সাথে সন্তানের কোনো ব্যবহার এই সময় আপনার কষ্টের কারণ হতে পারে, সেই সম্ভাবনাও কিন্তু থাকবে। আর একই সাথে এই সময়ের মধ্যে ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন আপনাদের জন্য কিন্তু ভালো সময় থাকবে না। ফ্যামিলি প্ল্যানিং যদি করতে চান সেক্ষেত্রে 27 আগস্টের আগে না হয় 21শে অক্টোবরের পরবর্তী সময়টা আপনাদের জন্য ভালো থাকবে। বাদবাকি যে সময়টা রয়েছে 27 আগস্টের পর থেকে 21শে অক্টোবর, এই সময়ের মধ্যে সন্তানের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা অবশ্যই করবেন।
এবার দাম্পত্য জীবন। সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবন বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে কর্মফলদাতা শনিদেব। আর শনিদেব কোথায় ট্রানজিট করছেন? আপনাদের অষ্টম ভাবে শনিদেব সরাসরিতে অবস্থান করছেন। আর 14 নভেম্বরের আগে পর্যন্ত শনিদেব বক্রিয় রয়েছেন। তো সপ্তম ভাবের ফলও আপনাদের প্রাপ্তি হবে। আর সরাসরিতে শনিদেব সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকেন। তো দাম্পত্য জীবন নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ তো আপনাদের থাকছে না। তবে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি খুব খারাপ থাকে, শনি ঢায়া যেহেতু চলছে, সেক্ষেত্রে কিন্তু দাম্পত্য জীবনের দিক থেকে প্রবলেম আসতে পারে। দাম্পত্য জীবনে আপনাদের সুখ শান্তির অভাব এই 3 মাসে আপনাদের থাকতে পারে, কারণ শনির কোনো রাশি পরিবর্তন হবে না। আর একই সাথে এখানে শনিদেব যেহেতু অষ্টম ভাবে অবস্থান করছেন, আপনার যিনি লাইফ পার্টনার আছেন, মেল হোক ফিমেল হোক, এখানে যিনি হোক, তিনিও কিন্তু স্বাস্থ্য এবং কেরিয়ার যে কোনো দিক থেকে একটু প্রবলেমের মধ্যে থাকতে পারেন। তবে শনিদেবের অবস্থান ভালো থাকলে দাম্পত্য জীবন আপনাদের অবশ্যই ভালো থাকবে। দাম্পত্য জীবন নিয়ে এই 3 মাসের মধ্যে দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। এবার ভাগ্য। নবম ভাব থেকে ভাগ্য বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? আপনাদের লাভ স্থানে অবস্থান করছেন। দেবগুরু এখানে শত্রুর ঘরে অবস্থান করছেন। আর একই সাথে আপনাদের নবম ভাবে রাহু অবস্থান করছেন। তো এখানে ভাগ্যের দিক থেকে লাভবান হওয়ার পূর্ণ সম্ভাবনা এই 3 মাসের মধ্যে আপনাদের অবশ্যই রয়েছে। হঠাৎ করে বড় কোনো লাভ আপনাদের প্রাপ্তি হতে পারে নবম ভাবে যেহেতু রাহু অবস্থান করছেন। তবে এখানে হঠাৎ করে যেমন লাভ আপনাদের প্রাপ্তি হতে পারে, তেমন কিন্তু হঠাৎ করে যে কোনো দিক থেকে বড় কোনো সমস্যাও আপনাদের জীবনে আসতে পারে। তো এই দিক থেকে আপনাদের সাবধান থাকতেই হবে, কারণ নবম ভাবে যেহেতু রাহু অবস্থান করছেন, আর রাহু যে কোনো জিনিস হঠাৎ করে প্রদান করে থাকেন। তো এই 3 মাসের মধ্যে ভাগ্য সংক্রান্ত যে কোনো ডিসিশন একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু ভাগ্যের দিক থেকে প্রবলেম আসতে পারে। তবে ভাগ্য সংক্রান্ত দিক থেকে বড় কোনো লাভও আপনাদের প্রাপ্তি হতে পারে, কাজের দিক থেকে বড় কোনো অ্যাচিভমেন্ট আপনাদের আসতে পারে, যে কোনো দিক থেকে হঠাৎ করে কোনো শুভ খবর আপনাদের আসতে পারে, তার কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকবে। তো ভাগ্যের সাপোর্ট তো অবশ্যই পাবেন। আর একই সাথে পিতৃপক্ষের দিক থেকে আপনাদেরকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে, কারণ নবম ভাবে যেহেতু রাহু, আর নবম ভাবে রাহু পিতৃদোষ তৈরি করে। তো এই 3 মাসের মধ্যে বাবার সাথে সুসম্পর্ক আপনাদের অবশ্যই বজায় রাখতে হবে, কারণ বাবার সাথে কিন্তু তালমিলের একটু গন্ডগোল আপনাদের থাকতে পারে, তার পূর্ণ সম্ভাবনা থাকবে। এবার কেরিয়ার। দশম ভাব থেকে কেরিয়ার বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে, আপনাদের দশম ভাবের লর্ড মঙ্গল গ্রহ। আর মঙ্গল গ্রহের অবস্থান এই 3 মাসের মধ্যে 27শে আগস্টের পর থেকে 21শে অক্টোবর পর্যন্ত এই সময়টার মধ্যে মোটেই ভালো থাকবে না। তো এই সময়টার মধ্যে কর্মজীবনের দিক থেকে সিরিয়াস আপনাদের থাকতেই হবে, কারণ এই সময়ের মধ্যে মঙ্গল আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করবেন। তো কাজের দিক থেকে প্রবলেম তো আসবেই, এমনকি কাজ চলেও যেতে পারে, কাজের দিক থেকে বড় কোনো প্রবলেম তৈরি হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু এই সময়টার মধ্যে থাকবে। বাদবাকি সময়টা কর্মজীবন আপনাদের অবশ্যই ভালো থাকবে। কাজের দিক থেকে 21শে অক্টোবরের পরবর্তী সময় এখানে মঙ্গল আপনাদের রাশিতে প্রবেশ করবেন। তো এই সময়টার মধ্যে কাজের দিক থেকে বড় কোনো অ্যাচিভমেন্ট আপনাদের প্রাপ্তি হতে পারে, কাজের দিক থেকে সুনাম সম্মান বৃদ্ধির পূর্ণ সম্ভাবনা আপনাদের থাকবে। আর একই সাথে যে সমস্ত কর্কট রাশির মানুষেরা চাকরির চেষ্টা করছেন, এখানে 27শে আগস্টের পর থেকে 21শে অক্টোবর এই সময়টা কিন্তু আপনাদের জন্য মোটেই ভালো থাকবে না। বাদবাকি সময়টা কর্মপ্রাপ্তির জন্য অত্যন্ত পজিটিভ থাকবে, কারণ 27শে আগস্টের আগে পর্যন্ত মঙ্গল আপনাদের লাভস্থানে অবস্থান করবেন আর 21শে অক্টোবরের পরবর্তী সময় মঙ্গল আপনাদের রাশিতে প্রবেশ করবেন। তো 27শে আগস্টের আগে এবং 21শে অক্টোবরের পরবর্তী সময়টা আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ থাকবে। চেষ্টা করুন, কর্মপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা আপনাদের নিশ্চিত থাকবে। আর একই সাথে যে সমস্ত কর্কট রাশির মানুষেরা ব্যবসার সাথে যুক্ত আছেন, এখানে সপ্তম ভাবের লর্ড শনিদেব, আর শনিদেব সরাসরি অবস্থান করছেন। আর একই সাথে বুধের অবস্থানও এই 3 মাসের মধ্যে ভালোই থাকবে। তবে এখানে 21শে অক্টোবরের পর থেকে 4-5 নভেম্বর পর্যন্ত এই সময়টাতে বুধ আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন। এই সময়টাতে ব্যবসার দিক থেকে একটু প্রবলেম আপনাদের আসতে পারে, বাদবাকি সময়টা ব্যবসা আপনাদের অবশ্যই ভালো চলবে। তো এর জন্য কি ব্যবস্থা নেবেন? গুরুর বীজ মন্ত্র জপ করুন, সেটা কি? ওম গ্রাম গ্রিম গ্রোমসা গুরুবে নমো, রোজ 108 বার করে। আর একই সাথে শনির বীজ মন্ত্র জপ করতে হবে, সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমো, রোজ 108 বার করে জপ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।